নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের রুই মাছের মাথা দিয়ে আলু বেগুনের ঘন্ট করে দেখাবো। তার জন্য আমি একটা বড় বেগুন নিয়েছিলাম আর দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, আর তিনটে ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, মাঝারি সাইজের পেঁয়াজটা, আর 10-12টা রসুন আর পাকা লঙ্কা 8-10টা আর 1 ইঞ্চি মতো আদা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। এবার আমি মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। এগুলো মাছের মাথাটা আমি একটু কড়া করে ভেজে নেব, তাহলে রান্নার টেস্ট আসবে। এবার ওই তেলটার মধ্যে আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা আমি ডুমো ডুমো করে কেটেছিলাম। বেগুনটা আমি ঢাকা দিয়ে ভাজবো না, একটু গ্যাসটা সিমে করে নিয়ে একটু নুন ছিটিয়ে দিয়ে ভাজবো। ঢাকা দিয়ে ভাজলে কি হবে, বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। বেগুনগুলো ভেজে নিয়ে তুলে রাখলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি প্রায় 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো আর জিরে ফোড়ন দেবো। আমি হাফ চামচ মতো জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। 3টে মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আলুটা দিয়ে দেবো।
এখন তো নতুন আলু, সেদ্ধ হতে অনেক টাইম লাগে। আমি আলুটা ভেজেছি ঢাকা দিয়ে দিয়ে, গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে, তাহলে কিছুটা আলু সেদ্ধ হয়ে যাবে বলে। আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে দিয়েছিলাম ছোট ছোট করে। এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, একটা গোটা টমেটো দিয়ে দিলাম। এবার আদা, রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এই রান্নাটা একটু ঝাল ঝাল বেশি খেতে ভালো লাগে, তার জন্য আমি 8-10টা পাকা লঙ্কা দিয়েছিলাম। আমি এই রান্নাটাতে শুকনো লঙ্কার ব্যবহার করিনি, একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম। ভালো করে এবার আলু দিয়ে কষিয়ে নিতে হবে। প্রথমে আমি একটু তেলে ভেজে নিলাম রসুনটাকে। এবার হাফ চামচ হলুদ দিলাম আর সামান্য কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্য। কাশ্মীরি লঙ্কাটা না দিলেও চলে। আর সামান্য চিনি দিলাম, হাফ চামচেরও কম চিনি দিয়েছি। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি জল দিয়ে দিয়ে আলুটা কষাচ্ছিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। নতুন আলু তো একটু দেরি হয় সেদ্ধ হতে, কারণ বেগুন তো ভাজা আছে, বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আলুটা হয় না। এই কারণে আমি একটু সামান্য জল দিয়ে দিয়ে আলুটাকে কষাচ্ছিলাম। এবার বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, ভালো করে ভাজা আছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো আমি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমি গরম জল করে রেখেছিলাম, ওই গরম জলই একটু অল্প একটু দিয়ে দেবো, যাতে মাথাটার মধ্যে একটু ঝোলটা ঢোকে। হাফ কাপ মতো গরম জল দিলাম আমি। তাহলে আলু বেগুন সব কিছু দিয়ে মাছের মাথাটা ফুটে উঠলে সুন্দর গন্ধটা আসবে, মাছের মাথার মধ্যেও ঝোলটা ঢুকবে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে করে দেখো, খেতে খুব ভালো।